হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভাই বোন ভালা আছইন, আর আমি তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালা আছি হকলর দোয়ায়। আর কিতা করা, সকল ভালা আছইন নি? বইন তো ভালা আছি। আর আজকেও তো রইদের, মাশাআল্লাহ, খুব সুন্দর রইদের, তো গাছর লাগি ভালা। আর এখন আমি রোদির মাঝে, এখন আমরা পানি দেওয়া শুরু করছি গাছও, সব গাছাইন তো। আর একটু গাছও আজকে কোন সার দেই ইনশাল্লাহ ভাই বইনাইন্তরে দেখাইমু যে কোন সার দিলাম আমরা। দেখতে থাকো, লগে থাকো ভাই বইনাইন, ফুল ওয়াচ করো বনির ভিডিও। দেখাইলাম আর একটু কদুর গাছ তো মাশাআল্লাহ আমার দুইটা কদু আলহামদুলিল্লাহ বড় হওয়ার পথে আছে। একটা কালকে থাকি আজকে লাগে আরো ডাবল হয়ে গেছে। তো দেখো ভাই বইনাইন, আর করলি আর করলি সব তো ভরপুর আছে আলহামদুলিল্লাহ। এখানে বেগুন গাছও মাশাআল্লাহ খুব সুন্দর বেগুন গাছ হইছে মাটিত। তো বেগুন গাছ মাটিত রইবা অয়, বাট টবো রইলে একটু বেশি হয়, যাতে গরম পায় এর লাগি। আর এখানে ডেঙ্গা দেখাইরাম, আর লগে লাল শাক দেখাইরাম, ডাটা ডেঙ্গা সবতা, আর লগে আছে বাতুয়া শাক। তো রোদিত আসলে এক মজা লাগে, আর রোদ পরে আরো মজা লাগে। বিকালে আইলে এক লাখান বাতাস আর বাতাস, আর আরাম লাগে গার্ডেনও বইলে। আর এখন বাতাস আছে, স্টিল গরম আছে, আর রোদ খুব সুন্দর লাগে। আর ইউনুস আছে আমরার লগে, কত সময় বাদে বাদে তার লাগে হাউকানি লাগে আর কি। আর এখন আমি চিকেন মেনু লইয়া আইলাম। আর এখন দেখতে থাকো, আগে কইছিলাম যে কোন সার দেই, এখন ও সার দিমু। আর ভাই বইনাইন্তর লগে শেয়ার করবো ইনশাআল্লাহ। লগে আছেন আমার হাজবেন্ড। আমরা সার দেওয়া শুরু করে দিলাম, কিতা লাগি ছোট ছোট কদু আইছে, কদুর কই। তো আমরা থুড়া সার দিমু যাতে কদুর কই অইব নাকি বাঁচে আর কুইক বড় হয়। এর লাগি একটু শক্তি পাইতে করি একদম থুড়া দিলাম আমরা। আর কোন সার দিলাম দেখাইলাম, দেখো তো। তো আনবা যে ইউজ করে নাকি চিকেন মেনু। তো গাছও দেওয়া হয়ে যার। তো এখানে এক লাগা তিনটা আছে টব আমার পট কদুর গাছের। তখন দিলাইরা তাইন হঠাৎ সার বড়টাত। এখন আমরা উরি গাছও দিলাইমু, উরি গাছও ইয়ে তুরা তুরা একটু একটু কই আয়, ফুলও আইছে যতটা দেখানি। তো এই কদুর গাছও দেওয়া হয়ে গেল। আর একটু পানি দিয়ে আবার তারে সুন্দর করে দেওয়া হইব। আর ও পানি দিছি আমরা। এখন তাইন যাইরা গি, তানোর ঘর একটা লইয়া। তোমার ঘরও যাইরা গি। তার কোনো কদুর গাছও দিলাইরাম। আমার বড় সাঙ্গির কদুর গাছ আইন তো তুরা তুরাই কিন্তু বেশি কই আইছে। তো একদম তুরা তুরা দিবা আর পরে পানি দিলাইবা। তো আস্তে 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 সার পাইব গাছে।
তো যারাও সার দেইন দিবা, বিকাল আইলে দিবা, না মর্নিং টাইমও দিবা, এনি টাইম দিতা পারবা, কোনো অসুবিধা নাই। আমরা তো যে রইদ উঠছে, ও রইদও দিরাম, আর লগে পানি থাকবো। সার দেওয়ার পরে এখন দেওয়া অই যার পানি। এখন সব গাছাইন আমরা পানি সুন্দর করি দিলাইমু দিয়া, আর আমরা যাইমু গি ঘরো রেস্ট করতাম। মাশাআল্লাহ, কিরার ঝাড় যে হেলদি, দেখরা কি সুন্দর। তারে প্রতিদিন আমি বান্ধি বান্ধি দেই, উপরে দিয়ে উঠতো গিয়া। আর কিরাও মাশাআল্লাহ বড় অই গেছে, কত বড় অইছে কিরা, দেখরানি। এখন ও সাইডর গাছো, কদুর গাছো পানি দেওয়া অইবো। আমি যাইমু গি ঘরো, আর তাইন সারা এই বাজু পানি দিয়া দি দি একবারে ও মাথাত যাইবা। আর আমি একটু দেখাইলাম, ওলা পানি দিবা যারা সার দেইন। আর আমি যাইমু গি ঘরো, হিনুসে বেশি দুষ্টামি করে, তারে যেন ঘরো লইয়া যাই না, তো উপায় নাই, সব চেয়ার আইনা দেখো তো ফালাই দিছে। হে একটা জিনিস কোনটা টাইডি রাখে না, আর দিও না তারে পানি প্লিজ, তার শরীর খারাপ করবো। আর মাশাআল্লাহ দেখরানি কত সুন্দর ফুল ফুটছে এখন, ফুল আর ফুল গার্ডেন খুব সুন্দর লাগে। বাত্তুয়া শাক দেখরানি 5 ফুট অই গেছে, একো গাছ কত সুন্দর লাগে। ফুয়া রান্না করি আমি আর ঘরো যাইরাম না, এখন আমি ও সাইডে পানি দি রাখিলা দেখাইরাম।